আমার যে প্রেমিক সে তো আমার সাথে করেছে খারাপ শারীরিক নির্যাতন করেছে, তারপরেও তার বন্ধু বান্ধব যারা আসছিল তাদের দিয়েও তো করাইছে।
একটা মানুষ কত খারাপ হতে পারে?
একটা মানুষ অনেকটাই খারাপ হতে পারে।
তোমার এই ছোট্ট জীবনে তুমি হয়তো অনেকটা দেখেছো, তাই না?
জি, আমার সাথে যখন এই খারাপ আচরণটা হচ্ছিল আমার তো মনে হচ্ছিল যে আমি এখন বেঁচেই থাকবো না, আমার বেঁচে থাকার ইচ্ছাটাই চলে গেছিল। বাবা মার জন্য শুধু আমি বেঁচে আছি, এই বিচারটার জন্য আমি বেঁচে আছি। হ্যাঁ, এখনো আমার গা শিউরে ওঠে যে এতটা খারাপ ব্যবহার আমার উপর যে করেছে। তারপরে আমি মানে সেই কথাগুলো, সেই স্মৃতিগুলো আমার চোখের উপর ভাসলেই আমার গা শিউরে ওঠে। আমি চাই আমার মত আমার বয়সের মেয়েরা যেন এরকম ভুল কাজ না করে, মা বাবার অবাধ্য যেন না হয় তারা। আমি যেরকম অপরিচিত মানুষকে নিজের মনে করে ভুল করেছি, সেরকম যেন আমার বয়সে মেয়েরা যেন, আমার বোনেরা যেন এরকম ভুল না করে। প্রেমটা আসলে কিছুই না, এটা শুধু একটা আবেগ অনুভূতি। এই কাজগুলো যেন তারা আমার মতো এরকম কাজ যেন না করে, মা বাবার অবাধ্য যেন না হয়। আমার সাথে যে আচরণগুলো হয়েছে হয়েছে তাদের আমি ফাঁসি চাই, তার সাথে যারা জড়িত তাদেরও আমি ফাঁসি চাই, যাতে করে কোনো দুর্ঘটনা না হয়, কোনো ছেলে যেন আর কোনো মেয়ের সাথে এরকম খারাপ আচরণ না করতে পারে। আমাকে যে মেয়েটার কাছে রাখছিল সেই মেয়েটারও আমি ফাঁসি চাই, শাস্তি চাই। সেই
একটা মেয়ের কাছে তোমাকে রেখেছিল, একটা মেয়ে হয়ে তোমার সাথে কি করেছিল সে?
জি, সে আমাকে এইসব কাজ করাতো।
আচ্ছা আচ্ছা, নাম কি ছিল ওর?
তার নাম জান্নাত আক্তার।
জান্নাত আক্তার।
জি।
নামটা যতটাই ভালো, মানুষটা হয়তো তার থেকেও বেশি নিকৃষ্ট।
সে আমাকে বলতো যে এর সাথে করতে হবে, নাইম বলেছে, না করলে মারবে, এগুলো অনেক কিছুই বলতো আমাকে সে।
আচ্ছা,
সে আমাকে এইসব করার জন্য বাধ্য করতো।
তাহলে এই যে চোদ্দ পনেরো দিন তুমি এত ভয়ঙ্কর পরিবেশে কিভাবে বেঁচেছিলা?
আমি তো অনেক খারাপ ভাবে ফেসে গেছিলাম তাদের কাছে। আমি যে আমার বাবা মার সাথে কথা বলবো সেই সুযোগটাও ছিল না। আমার ফোনটা তারা কেড়ে নিয়েছিল, আমাকে ফোন দিতে দিত না। আমি বাবা মার সাথে কথা বলতে চাইলে তারা আমাকে মারতো। আমি যখন বাসায় থেকে বের হয়ে যাই তখন আমি আমার স্কুলে ভর্তি হওয়ার পরে যেসব বই ছিল, বই, গাইড, আমার জামা কাপড় সবকিছু নিয়ে গেছিলাম, সেই সবই এখন ওই মেয়েটার কাছে আছে।
দর্শক, তাহলে বোঝেন নাইম নামে সেই ছেলেটিকে ও কিন্তু ভালোবেসেই তার কাছে গিয়েছিল। যাওয়ার সময় সে তার বই খাতা থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত কিছুই নিয়েছিল। আর পাঁচটা মেয়ের মতোই বাড়ি থেকে সে চলে গিয়েছিল নতুন প্রেমিক এবং প্রেমিকের সাথে থাকবে এরকম একটা আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু সেই মানব পাচারকারী নাইম তার সাথে যে কি ধরনের ব্যবহার করেছে এটি আসলে ভাষায় বর্ণনা করা সম্ভব না। বইপত্রগুলো কই আছে এখন?
ওই মেয়েটার কাছে এখন আমার ওই বই, জামা কাপড় সবই আছে।
যে মেয়েটার কাছে তোমাকে রেখেছিল?
জি।
সাবধান হন দর্শক, সচেতন হন। আপনার প্রিয় ছেলে মেয়ে অথবা ছোট্ট ভাই বোন কোথায় কি করছে, কার সাথে মিশছে, তাদের বন্ধু বান্ধব কারা, এগুলো অবশ্যই আপনাদের জানতে হবে, তাদের পরিচয় নিতে হবে। তাদের সাথে অভিভাবক নয়, বন্ধু হয়ে মেশেন, যাতে করে ছোট ছোট কোমলমতি ছোট ছোট বাচ্চারা তাদের মনের কথাগুলো অভিভাবকের কাছে শেয়ার করতে পারে এবং যাতে করে এই যে আমার পাশে বসে থাকা রাবেয়ার মতো আর কোনো ভুল সিদ্ধান্ত কোনো বাচ্চা না নিতে পারে। চোদ্দ বছর বয়সী রাবেয়ার চোখে মুখে এখনো সেই আতঙ্ক, এখনো সেই ভয়। দীর্ঘ চোদ্দটি দিন তার সাথে কি ধরনের পৈশাচিকতা করা হয়েছে, তার প্রেমিক সহ আরো কয়েকজন ছেলে পেলে তার সাথে কি ধরনের পৈশাচিক ব্যবহার করেছে, একের পর এক তার সাথে যে ধরনের বিহেভিয়ার করেছে, এসব কিছু মনে করে হয়তো এখনো ঘুমের মধ্যে আটকে ওঠে রাবেয়া। হয়তো এখনো ভাবে যে পৃথিবীতে কোথায় আছেন তিনি, কিভাবে বেঁচে আছেন, সবকিছুই যেন তার কাছে এখনো মরীচিকা মনে হয়। তারপরেও রাবেয়া তাদের শাস্তি চায়, রাবেয়া বাঁচতে চায়, রাবেয়া আবারও নতুন প্রজন্ম দেখতে চায় এবং রাবেয়া বাঁচাতে চায় তার মতো হাজারো ভুক্তভোগী নারীকে। রাবেয়া মেসেজ দিতে চায় সমাজের আর কোনো রাবেয়া যেন বাবা মার অবাধ্য হয়ে ছোট্ট এই বয়সে ভালোবেসে কারো হাত ধরে এই ধরনের সর্বশান্ত বা সর্বহারা না হয়।